আগরতলা পৌর নিগমের ষোলো, কুড়ি এবং বত্রিশ নং ওয়ার্ডের উন্নয়নমূলক কাজ সরজমিনে ঘুরে দেখলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। এদিন পরিদর্শনে বের হয়ে মুখ্যমন্ত্রী প্রত্যক্ষ করছেন স্মার্ট সিটির কাজে বিভিন্ন জটিলতা সৃষ্টি হয়ে আছে। সমস্যাগুলি কিভাবে সমাধান করা যায় তার জন্য আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার এবং আধিকারিকদের সাথে কথা বললেন তিনি। বর্ষা শুরু হওয়ার আগে স্মার্ট সিটির কাজ সম্পন্ন করার জন্য নির্দেশ দিলেন। মুখ্যমন্ত্রী সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন যে সমস্যাগুলি ওনার নজরে এসেছে সেগুলি হলো আগরতলা পুর নিগমের সঙ্গে স্মার্ট সিটির স্মার্ট সিটির সঙ্গে পূর্ত দপ্তরের সমন্বয় না থাকার কারণে বিভিন্ন জটিলতা সৃষ্টি হচ্ছে। তাই সকলের যাতে সমন্বয় রক্ষা করে কাজ করে তার জন্য বলা হয়েছে। সামনে বর্ষার মরশুম, তাই বর্ষার আগে যাতে কাজ সমাপ্ত হয় তার জন্য আধিকারিকদের নির্দেশ দেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, শান্তিপাড়া এলাকাটি পরিদর্শন করে যা লক্ষ্য করা গেছে সেখানে নিকাশি ব্যবস্থা আরও উন্নত হওয়ার প্রয়োজন আছে। কভার ড্রেন করার জন্য বলা হয়েছে।
মোহন স্কুলের তো কিছুই ছিল না, তো এখানে ক্ষেত্রমোহন স্কুলকে নতুন করে ইংলিশ মিডিয়াম স্কুল করার জন্য এখানে ফাউন্ডেশন আমি লে করেছিলাম। এটার এখন বর্তমান অবস্থাটা কি আজকে দেখতে এসেছি। কিছু সমস্যা আছে, সেই সমস্যাগুলো কিভাবে আমরা সলভ করবো সেই নির্দেশ আমি দিয়েছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.